না যেটা কইছি কইছি আমি, তুই দিছ।
আরে এদিকে সত্তর নামাবো না, সত্তর নামাবো না,
এটা হাসিল করে দিয়ে দিয়েন, ধরেন এখানে ধরেন, এই
ভাই
না দিয়ে দে।
খালা কথা শুনেন, আগে কথা বুঝাইতে দে।
এটা আর কেউ এক যা যা যা,
অনেক দিছে কত জানেন? দুই হাজার কম ষাট হাজার দিছে।
এটা আমি দেন যাবো না তো।
আমি দিয়ে দে, তোর ভাগ্যটা লাগবো।
পঁয়ষট্টি হাজার টাকা আমার কিনা আছে সকালবেলা।
এই টিয়া দেন তো, টিয়া দেন। আমরা
থাক, আমরা গরু
আমি একটা কথা কই খেলা,
আর আর কোন কথা
না না না,
আমার কথা শেষ করতে দাও। টিয়া তোমার কাছে কিন্তু লয়ে যাবো। টেহার মাল বাড়ানো করলে দিব না, ওই যদি দেড় আছে কেউ নিব নিব। দাম কইছিলাম, ওই ছিল পঁচাশি, আমি কইছিলাম তেষট্টি, কিন্তু এর পরে কইছি যদি ষাটের ভিতরে যায় গরুটা তো লও, তাতে তুমি ঠকবা না, তোমার দুটি মানুষ শত্রু না, নগদ টাকার মালাই নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা ধরো গরু কাটিয়া গোস মাইবা, তারপরে টাকা বাকি পঞ্চাশ পাঠাই দিও। এক দুই তিন চার পাঁচ।
না, গরু আমরা এনে নিয়ে খাচ্ছি।
আমি কি ষাট হাজারে না ষাট হাজার হইব না ভাই?
ষাট তুমি দিও না, তুমি টিয়া এইটাই পঁয়ষট্টি, এইটাই সত্তর, এইটাই
পঁয়ষট্টি নিচে হইবো না।
এইটাই নব্বই।
না দেন না, দেন না।
এই ষাট মিনিট হইব না।
ষাট মাইট দিতাম না, উদামি চাই না।
উদয় চাই আমগো তার উদয় ইয়া করে
আমরা লজ্জা দিয়েন না, ষাট
আমি তোমার একটা কথা কই, কোনো দালাল বড় আছে?
না।
কারণ হইছে, কারণ আমি বুঝাই এনে খুব দশটা নিউন আছে, এটা গরিব মানুষের বিলাই দিব, অনুষ্ঠানে লেগে লাগবে, সৎকাজের লেগে যাইব, খুশি হয়ে দিয়ে তারপর ষাট হাজার টাকা। যাওয়ার কথা কই,
কসাই কইছে দাও।
ষাট মিনিট। আরে বাবা, ষাট হলে তো আমরা সকালবেলা নিতে
বাবা, সকালবেলা তো কইবো না, খালি কইলে না। কসাই বোঝান গে ভাই, সুন্দর হইছে।
আরে তো এটা এটা এরাই জিততে রইলো।
আরে কি আর দিতে রইলো তুমি?
আপনারাই জিততে রইলো।
কাটার পরে কইও না, কাটার পরে কই নাই।
আরে না, কারণ
খালা, আমি একটা কথা কই, আপনারে ছাড়া আমি খালুরে কইছি যে খালু গরু যেটি দেখছে, খালাই তো পঞ্চান্ন কইছে, ওই তো সত্তরে নামায় আয় না। যাই কো ওখানে কেউ নাই, আপনার আমি যদি ষাট হয় আপনি গরুটা যায়, এটাই আমার কথা।
ষাট হলে তো এক হয়ে গেল তো আর আমগো।
দর্শক, এই মুহূর্তেই আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এখানে একটি গরু দামাদামি হচ্ছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে আমরা আপনাদেরকে জানাই দিব। ষাট হাজার বিক্রি হয়েছে, কিন্তু যিনি গরু নিবে উনি বলতেছে না, এখনো উনি নিবে না এটা বলতেছে।
কসাই মনে করে কসাই যে বেটাই না দিছে অনেক হইলো
লইতে পারবো না তো
আরে বছর কইরা বেটাই গরু বেচা কিনা দেয়।
আছে টেয়া তোর কেউ
আল্লাহর রাস্তায় দিবেন। এইটাই এইটুকু আপনার বাজেট আসলো, এই সাইডের মধ্যে পড়ছে গিয়া। চেষ্টা করছিল দুই হাজার কম দিলাম, কিন্তু কম হইলো না, ওই সাইডের মধ্যে দেখছে।
আরে না
না না, আমি সেটা বলি নাই, বলছি কসাই যে বাড়ির কাটটা দিব, কাটা পর্যন্ত ষাট নিয়ে এটা জিগাইছি।
এটা তো এই তো গরু পরে দেবো পুরো সত্তরের মতন দেয়।
কেমনে সত্তর?
আরে গাড়ি ভাড়া নেওয়া লাগবো, কাটা লাগবো, কত জায়গা মেলা
কাটতে কয় হাজার টাকা দিবা তুমি?
আর খরচা আছে না
দেন, দেন।
ষাট ষাট তো আপনিও কথাই বললো, তাহলে আর লাভ হইলো কেমন?
আমার কথা তিন হাজারের কম পড়ছে।
কোন জামাটা কই যাইব?
এটা গরুর মাথা গুলি দা বুড়ি পাও বিকে দশ হাজার। দাও খালা, টাকা দাও, হইছে, দাও ছাড়ো।
সারো কইতে
এনে পাই ইয়া দাও, আর পাঁচ হাজার দাও।
না, পাঁচ হাজার দিব না, ওটা মিশা কইয়া লাভ আছে। আমি তো আগে
কত ব্যাগে খালু কই একটা, আপনি কোন আর একটা।
তুমি কি কইছো? না, এত দাম কিছু কয় নাই খালু কই আরেকটা।
এখন কি কইছে?
আরে হ্যাঁ কিছুই কেন, এর কথা কই লাভ নাই।
সাইডের ভিতরে হাসিল লুসিল করাইয়া দাও।
আপনি টেহা তো দিবেন আমার কাছে।
টাকা দেন।
এনে পঞ্চান্ন দিছেন, আর পাঁচ হাজার দেন।
করাই দাও।
তো করাইতেছি, টেহা দিবেন না গরু?
আর পাঁচ হাজার দেন।
ওই খালু দেন তো, মেম্বারের কাছে দেন।
এই কথা হয়েছে কি, আশি বছর বয়স হয়েছে বিয়ে করে তেল সাবান হ্যাঁ দেয় হয়েছে দেয়। এটা গরু কিনতে আইছেন, সব বিলায় খাওয়াই দিবেন, গরু বিতে খাইব। ওরা এটা এত দূর তো না, এই যে মানিকগঞ্জ টানিকগঞ্জ কিনে আনছে, এক হাজার লাভ নইলে দেয়।
ষাট হাজার টাকায় কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাটে।
এই দুইজন মানুষ এতটি কথা কইছে কামডার লেগা।